কাছেন কেন? মায়ের কি হইয়াছে? পিতা, বলুন না মায়ের কি হয়েছে পিতা? আপনি কেন কাঁদছেন পিতা?
কি হয়েছে কাকা? কি হয়েছে পিতা?
হাই গো মোদের মায়ের কি হয়েছে পিতা, বলে দেন মোদের রে গো, বলে দেন মোদের।
ওরে আপন, ওরে দুলাল, তোদের মা এই পৃথিবী ছেড়ে চলে গেছে।
বলুন। উঠো উঠো মা জননী গো, কতই নিদ্রা যাও। কথা বলো মা, একটিবার কথা বলো না মা। হাই গো তোমার কোন দুলাল কান্দে ধুলা দেলুটাইয়া গো মা গো, ধুলা দেলুটাইয়া।
বাবা,
কাকামণি, মাকে কথা বলতে বলো, কাকামণি মাকে কথা বলতে বলো। ইয়াহারে দা রুন বিধি গো, এই ছিল কপালে। কাকামণি,
কথা বলো মা,
হাই গো শিশুকালে কেন বিধি মারা করিলে গো, মারা করিলে।
বলো মা।
পিতা,
শান্ত মানে শান্ত।
পিতা,
ওরে আপন,
পিতা,
ওরে দুলাল, আর কাঁদিস নে রে মানিক, আর কাঁদিস নে।
পিতা গো, একটিবার মাকে কথা বলতে বলো না।
বলবে না রে বাপ, তোর মার কোনো দিন তোদেরকে আপনার দুলাল বলে ডাকবে না।
জানি না পিতা।
মাকে একটিবার কথা বলতে বলো।
ওরে তোদের
কাকামণি, কাকামণি,
আনন্দ দোলাল, বল বাবা।
তুমি না বলেছিলে মা আমাদেরকে ছেড়ে কখনো যেতে পারে না কাকামণি।
ওরে না,
আজ তোমরা থাকতে আমাদের মা আমাদেরকে ছেড়ে কেমন করে চলে যায় কাকামণি? একটিবার বলো না মাকে কথা বলতে কাকামণি।
আরে না,
কাকামণি, আমি তোমার দুটি পায়ে ধরে বলছি কাকামণি, একটিবার মাকে কথা বলতে বলো না কাকামণি।
আরে না,
একটিবার আমাকে দুলাল বলে ডাকতে বলো না কাকামণি।
মা গো, তুমি কথা বলো না মা।
সত্য থাকলে
মা।
তোদের মা তোদেরকে ফাঁকি দিয়ে এই সুন্দর ধরাধাম ছেড়ে দূরে, বহু দূরে চলে গেছে রে। তোদের মা আর ফিরে আসবে না, আসবে না।
কাকামণি, কাকামণি,
বল,
জানো
বল।
এই পৃথিবীতে যদি কোন সন্তানের মা মারা যায় কাকামণি গো, পিতা তার মতো কেউ দুঃখী থাকে না।
আরে না,
চুপ কর, চুপ কর বাপ, চুপ কর। ওরে অমন করে বলিস নি রে মানিক, তোর মায়ের মৃত্যুতে আমার এই বুকটা খাকা করছে।
পিতা,
তোর কথাতে আঘাতে আঘাতে এই বুকটা ঝাঁঝরা হয়ে যাচ্ছে রে বাপ।
পিতা,
আয় বাবু, আমার বুকে আয়।
হ্যাঁ, মেনে নে রে বাবা।
ওরে আপন, ওরে
এই
পিতা, কাকামণি।
দুলাল, তোদের মা চলে গেছে, তাতে কি হয়েছে?
আপন,
আমি রয়েছি, তোদের কাকা মনে।
হ্যাঁ।